ভেড়ামারা সাড়ে দশটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত একশো সাতাশ হেক্টর জমি জমিতে পানির বরজ ছিল, আগুনে পুড়ে ছয় লাখ হয়ে গিয়েছে। ইতিমধ্যে সরকার দশ টন চাউল ওই এলাকায় বরাদ্দ দিয়েছে। আমরা কাপড় চোপড় সহ ব্যাপক কিছু নিয়ে চাষিরা যাতে মনে রাখতে পারে, পনেরো বছরে আমরা পরাধীন ছিলাম, আমরা স্বাধীনতা পেয়েছি পনেরো বছর পরে। আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, এই মানুষগুলোর পাশে যদি আমরা দাঁড়াইতে পারি এই পবিত্র রমজান মাসে, আমি বিশ্বাস করি এই পবিত্র রমজান মাসের অনেক সওয়াব নাকি আল্লাহ পাক আপনাদের প্রতি। আগামী শুক্রবার আমার প্রিয় নেতা সহ আমি ওই এলাকার মানুষের কাছে সরকারের পক্ষ থেকে, নিজস্ব তহবিল থেকে, বন্ধু বান্ধবের তহবিল থেকে আপনারা যদি কেউ সাহায্য করেন, সেই তহবিল থেকে সেই দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা অঙ্গীকার করেছি, আমরা প্রতিজ্ঞা করেছি। আগামী শুক্রবার দশটার সময় আমরা ওখানে ইনশাল্লাহ ব্যাপক হারে তার দিয়ে, ত্রাণ দিয়ে এই কৃষকদের আবার শক্ত করে উঠে দাঁড়ানোর ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। আমার প্রিয় নেতা প্রথমে দুর্যোগ মন্ত্রীকে ফোন করেছিলেন, পরে আমি ফোন করেছি, একাধিকবার ওনার সাথে আমার কথা হয়েছে। ইতিমধ্যে সরকার দশ টন চাউল ওই এলাকায় বরাদ্দ দিয়েছে। আমরা কাপড় চোপড় সহ ব্যাপক কিছু নিয়ে চাষিরা যাতে মনে রাখতে পারে, পনেরো বছরে আমরা পরাধীন ছিলাম, আমরা স্বাধীনতা পেয়েছি পনেরো বছর পরে, এমপি পেয়েছি পনেরো বছর পরে। আমরা সেই মানুষের সাথে থাকতে চাই, মানুষের পাশে যেতে চাই। আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, এই মানুষগুলোর পাশে যদি আমরা দাঁড়াইতে পারি এই পবিত্র রমজান মাসে, আমি বিশ্বাস করি এই পবিত্র রমজান মাসের অনেক সওয়াব নাকি আল্লাহ পাক আপনাদের প্রতি দেবে।